আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ইউরোপ ইউনিয়নের মিডিয়াট্রিস হিসেবে যিনি কাজ করছেন তিনি দোষারোপ করেছেন ভ্যান ডার লেনকে যে তিনি মাফিয়াদের মতো কাজ করে থাকে, সেই ধরনের একটা সংস্কৃতিও শুরু করে দিয়েছে। solidarités আজি ফ্রান্স থেকে ২৮শে ডিসেম্বর রোজ শনিবার সাফ সারপ্রাইজ গিফট ডে আয়োজন করতে যাচ্ছে। সেটার উদ্দেশ্য হলো যাতে করে যারা বাংলাদেশিরা বসবাস করে এখানে, বিদেশিরা যারা এখানে থাকে, তারা যাতে ভাইচারা আরও বাড়াতে পারে। এর কারণেতে এই দিনটাতে আপনারা যদি আসেন, আপনাদের একটাই কন্ডিশন, শুধুমাত্র ১০ ইউরোর একটা গিফট নিয়ে আসতে হবে, যাতে করে অংশগ্রহণকারীদের সাথে আপনার গিফটটা তাদেরকে দিতে পারেন এবং তাদের কাছ থেকেও আপনার একটা গিফট নিতে পারেন। লটারির মাধ্যমে এটা করা হবে। ১০ ইউরোর মধ্যে সর্বোচ্চ ১০ ইউরো, তার নিচেও ১ ইউরোর গিফটও নিয়েও আপনারা আসতে পারেন। এই ভিডিওর ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্টার করবেন এবং অবশ্যই আপনারা আসতে পারবেন, সবাই আসতে পারবেন এই জেতাতে। দ্বিতীয়বারের মতো আমরা এটা আয়োজন করতে যাচ্ছি। মায়োতো শহরেতে সাইক্লোন ইতিমধ্যে অনেক কিছুই ধ্বংসে নিয়ে গেছে, যার কারণেতে ওখানেতে কারেন্ট, পানি এবং অনেক কিছুর সংকট দেখা দিয়েছে। ইতিমধ্যে খাবার দাবারেরও ডিস্ট্রিবিউশন চলছে, কিন্তু বিদেশি যারা রয়েছে তারা ভয় পাচ্ছে ওখানে গেলে পরে তাদের আটকানো হবে কিনা এবং তাদেরকে পাঠিয়ে দেওয়া হবে কিনা তাদের দেশে। এর কারণেতে মেরিয়াম নামের এক মহিলাকে ফ্রান্সে আটক করেছে। তাকে টাকা জাল করার দোষে তাকে আটক করা হয়েছে। ২,৬৭,০০০ ইউরো তার কাছ থেকে ইতিমধ্যে উদ্ধার করতে পেরেছিল এই ধরনের টাকা। আদালত থেকে ইতিমধ্যে তার বিষয়টা নিয়ে বিশ্লেষণ এবং শুনানি শুরু হয়ে গিয়েছে। ফ্রান্সের রাজনৈতিক অবস্থাটা খুব খারাপ। এর কারণে দেখা গিয়েছে অনেকেই ধারণা করছে, যার মধ্যে জঁ-লুইক মেলঁশোঁ একজন, যে ২০২৫ সালেতে পুনরায় আবার প্রেসিডেন্সিয়াল নির্বাচন হতে পারে। এর কারণে জঁ-লুইক মেলঁশোঁ ইতিমধ্যে ৫০০ জন মেয়রের সিগনেচার যেটা প্রয়োজন হয় থাকে, এটার জন্যে তিনি বের হয়ে পড়েছেন। যে কোনো সময়ে নির্বাচন হতে পারে। জঁ-লুইক মেলঁশোঁ অ্যানালাইজ করে যেটা বলে থাকে, অনেক সময় দেখা যায় রাজনৈতিক প্রেক্ষাপটে সেটাই হয়ে থাকে। জার্মানিতে অ্যাটাক হয়েছে এক ক্রিসমাসদের মার্কেটেতে নয়েল মাসেতে। সেখানেতে দেখা গিয়েছে আহত হয়েছে ৬০ জন, যার মধ্যে ১৫ জন গুরুতরভাবে আহত হয়েছে এবং ২ জন মারা গিয়েছে, যার মধ্যে একজন বাচ্চাও ছিল। ইতিমধ্যে একজনকে সন্দেহমূলক ধরেছে, যার কাছে জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ভালদোমান শহরে থেকে ১০ জন ব্যক্তিকে আটক করেছে পুলিশ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।